যেন হয় বলেন ইমানের পথে অবিচল থেকে আমার মরম যেন হয় তোমারি কাছে মিনতি আমার তোমার কাছে মিনতি আমার ওগো মহিম দয়াময় ইমানের পথে থেকে থেকে আমার আমার মরণ যেন যেন ইমানের পথে আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের যিনি আমাদের জিল হাস মাসের প্রথম জুমায় শরীক হওয়ার তৌফিক দান করলেন সেই মহান দরবারে আমরা সুকীলা যাপন করি আমরা সকলে অন্তর থেকে হয়ে

জিলহস মাসের নয় তারিখে হলো সৌদি আরবে কোরবান ঈদ আর বাংলাদেশে কয় তারিখে বলেন তাহলে কিবার পড়তেছে বলেন দেখি শনিবার পড়তেছে আর শুক্রবারে পড়তেছে ওই সৌদি আরবে তারপরে দিন আর জিলহস মাসের যখন চাঁদ উঠত সাহাবিরা জিজ্ঞাসা গরিব সাহাবি বিশ্ব কাছে যায় বললেন যে হজুর আমরা তো গরিব সাহাবি আমরা কিভাবে কুরবানি করবো আমরা তো কুরবানি করতে পারি না বিশ্ব নবীজি বললেন যখন নাকি তুমি জিলহজের চাঁদ দেখবা কি দেখবা

মিলে যাবে যে আল্লাহ পাক মানুষের তাকুয়াটা এত পরিমানে বিশ্বাস করেন যে আমরা কুরবানির গরু যে জবাহা করি কুরবানির গরু জবাহা করি এই গোস্তা আল্লাহ রক্ত পৌঁছে না আল্লাহ তাল্লাহার কাছে কি পৌঁছে বলেন নাকি তাকুয়া যেটা মানুষ বিশ্বাস করে আল্লাহ তাল্লা কে এক লোক জিজ্ঞাসা করতেছে যে হুজুর

এমন লোক আছে না নাই বস্তু খাওয়ার জন্য কুরবানি করে মানে আল্লাহর ভয়ের জন্য কুরবানি করে না প্রতি বছরে বছরে একটা করে গরু কুরবানি করিবা থাকে আল্লাহর ভয় না করে আনে মানুষের ভয়ে গরি খাওয়া যাবে লোকটা হাজি মানুষ বড় একটা বুজুর্গ মানুষ টাকাওয়ালা লোক কুরবানি না করলে মানুষ কি করিবে আহ দেখা আহ দেখা যে কি এতগুলা সম্পত্তি এতগুলা জায়গা এতগুলা বাড়ি এত এত কিছু আছে কুরবানি করে না কিন্তু এই নির্দেশে যদি কুরবানি করে তাহলে কুরবানি কবুল হবে নাকি

কذلك سخرها لكم يتكبر الله على ما هاذاكم وبشرالمفسنين الله اكبر এশ কোরআনের ছায়াতলে এশ হাদিসের আমার ডেকে বলে জান্নাতের দরজা যাবে খুলে এশ কোরআনের ছায়াতলে এশ হাদিসের ছায়াতলে রাসূল আমার ডেকে বলে জান্নাতের দরজা যাবে খুলে আল্লাহু اكبر

আল্লাহ বলছেন লাইয়া না আল্লাহ লুহুমা তার গোশত তার কাছে পৌঁছে না ওয়ালা দিমা উহা এবং তার রক্ত পৌঁছে না ওয়ালাকিন ইয়া না লুহু তাকওয়া কিন্তু একটা জিনিস পৌঁছে সেটা হলো তাকওয়া বলেন না সুবহানাল্লাহ তাকওয়া মানে কি আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা ভয় করা যদি লোকে তাকওয়াবান হয় বিশ্বাসী যদি হয় তাহলে মানুষকে অসহায় লোক যারা গরিব দুঃখী তার কাছ থেকে বস্তু তাদেরকে দিবে ঠিক কিনা বলেন যে আমি তাকুয়া বা আল্লাহ বিশ্বাস করে যেহেতু কুরবানি দিচ্ছি খাওয়ার জন্য এখন কি গোস্ত কি ফালাই দিবেন নাকি যে খাওয়ার জন্য তো নয় দশের জন্য কুরবানি করেছেন আপনি প্রতি কুরবানি করতে হয় সেই কুরবানির গোস্তু দশের ভাগের মধ্যে বেশি পরিমাণে দিয়ে দেন তারপরে তাকুয়াটা আপনার বেশি প্রহারিত হবে বলেন না সুবান আল্লাহ কারণ আপনি তো কুরবানি করেছেন আল্লাহর তাকুয়ার জন্য গুস্তর জন্য তো কুরবানি করেন না ঠিক না বলেন আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি কুরবানি যেহেতু করছেন তাহলে কি করতে হবে কি করতে হবে বলেন আপনারা বলেন বস্তুটা বেশি পরিমাণে মানুষকে দিতে হবে যে এই ওই লোকটা কেমন সারা বছরে খায় ওই লোকটা খাওয়া পারে না সারা বছর যে খাবে ওর নাম ডাকের দিছে আর যাই খাওয়া পারে না সারা বছর ওর নাম ফের নাই এমন লোক আছে না নাই মানে টাকা পরি ভাই ভাই দণ্ড হয়েছে ছোট ভাইয়ের সাথে বিলং নাই তার কারণে ছোট ভাইয়ের নাম দেয় না অথবা ছোট ভাইয়ের বড় ভাইকে দেয় না

আর এই নিয়মটা আল্লাহ তালায় নিজে চালু করে দিয়েছেন বলে না সুবানো তোমরা আল্লাহ করে দিতে পারো এবং আল্লাহর নামে আবার ওই যে রাজনীতির গন্ধ পায় একবার আল্লাহ রাজনীতি শুরু করে দিতে কথা আল্লাহ বলছেন আল্লাহ তাকবির হয়ে তোমার রবের নামে আর কারণ হবে তাকবির

তাকবির ছাড়া নামাজই হয় না হয় নাকি একামত যদি না নামাজ হবে নাকি খরস একামত দিতে হবে তাকবির দিতে হবে আজান দিতে হবে ঠিক না বলেন আজানের ধর্মীয় হলো তাকবির

তাকুয়ার জন্য কুরবানি করে আল্লাহ কাছে গোস্ত লাই আনা আল্লাহ আল্লাহ পৌষে এবং এবং আল্লাহ ইব্রাহিম আল্লাহিসাল্লাম ইসমাইলকে যখন কুরবানি করলেন দুম্মা কুরবানি হয়ে গেলেন তার তাকুয়াটা নিচে আল্লাহ ঠিক না বলেন সেই দুম্মার গোস্ত ইব্রাহিমকে হাদিয়া দিলেন যে তুমি গুলা বন্ধন করে দিয়ে দাও নিয়ে যাও মেহমান বলেন সুমান আল্লাহ ইসমান আলাইসাল্লাম এবং ইমরাহিম আলাইসাল্লাম খুশি মনে তোমার বস্তু নিয়ে যাচ্ছেন বাসায় মা হাজারা মা হাজারা অপেক্ষা থাকলেন দেখলেন যে বাবার ছেলে দুজনে আসতেছেন ছেলে বলতেছেন মা আমার বাবার দোস্তর বাসা আমি মেহমান খেতে গেছিলাম সেই মেহমানের মধ্যে কিছু হাদিয়া দিচ্ছে বলেন না সোমান আল্লাহ খুশি মনে তিনি হাজারা রাজিয়ালা খুশি হয়ে গেলেন যে হাদিয়া দিলে মানুষ খুশি হয় ঠিক কিনা বলে যে হাদিয়া নিয়ে আসলেন মেহমান বাসা থেকে যে আল্লাহ দিয়াটা আল্লাহবাবুয়াজিব করে দিলেন যেটা কোরবানি তোমরা মানুষকে আমি তোমাদেরকে নিয়ন্ত্রণ করে দিয়েছি যে তাকুয়াবান হয় তোমরা কুরবানি করো এবং সেই কুরবানিটা তোমরা বন্ধন করে দাও মানুষদেরকে গরিব দুঃখীদেরকে

তারা কোন মহসম্মন্দা যা টাকা বিছনের টাকা বসার বিছনে ধরে করার বিছনে ধরে তারা কোন মহ মহসম্মন্দা হতে এজন একদম কবি বলতেন মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ কিসের এত হাসি উল্লাস একদিন morte হবে হতেই হবে মোরালাস মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ কিসের এত হাসি উল্লাস একদিন মরতে হবে হতেই হবে মোরালাস মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ কিসের এত হাসি উল্লাস যখন আপনি মৃত্যুবরণ করবেন যে স্ত্রী ছাড়া আপনি খানা খাইতেন না সেই স্ত্রী আপনাকে বলবে যে পাশে রাখা যাবে না যে ছেলে সন্তান ছাড়া আপনি খানা খাইতেন না সেই ছেলে সন্তান আপনার পছন্দ মোরালা আস পরে আছেন যে স্ত্রীর জন্য এত কিছু করেন যে ছেলে সন্তানের জন্য এত কিছু করেন তারা আপনাকে কোনো এলাও করবে না মারা যাওয়ার সাথে সাথে ঠিক কিনা বলেন যত দ্রুত তাফন ঘোরা যায় মসজিদের মাইকে এরান হয়ে যাবে যত দ্রুত ওর জানা যাবর যায় ততই ভালো এজন্য জন্য দুনিয়া দুনিয়াকে লাফি মারেন আল্লাহ কি গ্রহণ করেন ঠিক না বলেন যে বিবি স্ত্রীর জন্য কোরবানি করবেন ছেলে সন্তানের জন্য কোরবানি করবেন ওরা তো খাবে মজা করে ঠিক কিনা বলেন এই বিবি স্ত্রী জন্য আমি কোরবানি করলাম তারা মজা করে খাবে কিন্তু আমি মারা গেলে

সেই কুরবানিটা থেকে আসলো কোথা থেকে হাবিল কাবিল থেকে হাবিলের কুরবানি কবুল হলো কাবিলের এখন মানে আসছে এসে যায় তারপরে বস্তুটাকে যেটা ভিজে গেল পানির দ্বারা সেটা কুরবানি হলো আর যেটা ভিজলো না সেটা কবুল কুরবানি এমন এমন মুফাস দেখা গেছে যে আগুন আসে এক হলো আগুন এসে তখন কুরবানিটা মানে কবুল করে নিত কিন্তু সেই সিস্টেম তো আমাদের নাই আল্লাহ বাবা বলেন যে তোমার কাকু আবার হয় কুরবানি করা বলেন না শুবানাল্লা

আর মানুষের প্রতি যে কুরবানি না করলে কি হয় কেমন হয় দেখ কেমন দেখা বাড়ি ঘর আছে অত সম্পদ আমার আছে তাকে বিশ্বাস স্থাপন করতে হবে যে আমি কেবলমাত্র আল্লাহকে বিশ্বাস করা রাজি খুশি করার জন্য আমি কুরবানি করতেছি অর্থাৎ ইব্রাহিম আল্লাহ সালাম যেভাবে ইসমাইল কে কি করেছেন কুরবানির জন্য রেডি হয়েছেন কিন্তু তারা সঠিক ব্যাখ্যা হলো আলা হলো যে জন্য যারা কুরবানি করে তারা বস্তু খাওয়ার জন্য কুরবানি না মানুষকে বন্ধন করে গরুর মধ্যে কাটা করবে তাদেরকে আলাদা পারিশ্রমিক দিবে যে জব করে দিবে তাকে আলাদা কি করে কি হবে পারিশ্রমিক দিতে হবে এটাই হলো সঠিক ব্যাখ্যা কারণ সে আল্লাহকে পছন্দ করেই তো কুরবানি করেছেন ঠিক না বলে তো আল্লাহ আল্লাহবাক আমাদেরকে সবাইকে সঠিক সমাজ দান করুক বাহামদুলিল্লাহ রবিল আলম তাদের সুন্দর বাকি আছে